আজকের গল্পে থাকছে টান টান উত্তেজনা, কারণ গল্পের শুরুই হচ্ছে এক ইউনিক লেভেলের ট্রেন সফর দিয়ে, যা কারোরই না দেখার ইচ্ছা ভান করবে না। উল্টে এমন এক পরিস্থিতি তৈরি হবে যা অন্যরাও হয়তো কোনোদিন এমন গল্প তৈরি করতে পারবে না। আর যে গল্প শোনাতে চলেছি যা প্রতিটা ক্ষেত্রে ভালো লাগা থাকবে। কি সেই গল্প একটু বিশ্লেষণ করে নিই।
চোখে রয়েছে ঘুম ঘুম ভাব, শরীরে রয়েছে ক্লান্তি, চারিদিক শান্ত, সবাই দিবানিদ্রায় আচ্ছন্ন, আর আকাশ ঘুটঘুটে অন্ধকার, প্রায় ভোর রাত। আর আকাশে দেখা যাচ্ছে হালকা হালকা তারা। আর সব কিছুকে উপেক্ষা করে আজ আমরা আবারও বেরিয়ে পড়েছি নতুন গল্প লিখতে, যে গল্পের লেখা শুরু হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের শহর থেকে, শেষ হবে ম্যানগ্রোভ অরণ্যের দেশে। সো গুড মর্নিং এভরিওয়ান, আমি Sayak. So welcome back to my YouTube channel for travel X P with sayak. তো আজ তেরোই মার্চ দু হাজার পঁচিশ, আর এখন ঘড়ির কাঁটায় হচ্ছে ভোর তিনটে পঞ্চান্ন, তোমরা দেখলে। তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগর স্টেশনের সামনে, আর আগামীকাল অর্থাৎ চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ রয়েছে বাঙালির প্রিয় উৎসব দোলযাত্রা। আর সেই দোলযাত্রাকে খুব ভালোভাবে উপভোগ করার জন্য কিন্তু আমরা দুদিনের সফরে বেরিয়ে পড়েছি। আজকে আমরা যেতে চলেছি দক্ষিণের ম্যানগ্রোভ অরণ্যের দেশ সুন্দরবনে। তো সুন্দরবন যাব এই কৃষ্ণনগর থেকে ভায়া তিলোত্তমা শহর কলকাতা হয়ে। আর তার জন্য আমাদের রয়েছে এক লম্বা সময়ের লম্বা দূরত্বের ট্রেন সফর, অর্থাৎ দুই ধাপে হবে এই সফর। প্রথম ধাপে ট্রেন সফর হবে এই কৃষ্ণনগর থেকে শিয়ালদা পর্যন্ত, আর ওখানে করে নেবো আমরা ট্রেন ইন্টারচেঞ্জ। আর তার পরবর্তী ট্রেন সফর শুরু হবে শিয়ালদা থেকে ক্যানিং পর্যন্ত, আর সুন্দরবনের বাকিটা রাস্তা করে নেব সড়কপথে সফর। তো সেই কাহিনী ও অভিজ্ঞতাকে উপলব্ধি করার জন্য আমরা শুরু করব আজ সুন্দরবন ভ্রমণের প্রথম পর্ব। তো সুন্দরবন যাওয়ার জন্য কিন্তু আমরা এই কৃষ্ণনগর স্টেশন থেকে কেটে নিলাম সরাসরি ক্যানিং যাওয়ার ট্রেনের টিকিট। এই যে লেখা রয়েছে ফ্রম কৃষ্ণনগর টু ক্যানিং। আর আমাদের কৃষ্ণনগর থেকে ক্যানিং পর্যন্ত লোকাল ট্রেনের টিকিটের ভাড়া পড়েছে পঁয়ত্রিশ টাকা, আর দূরত্ব হচ্ছে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার মতো। তো আমরা প্ল্যাটফর্ম টপকে যাবো আরেক প্ল্যাটফর্মে ওভারব্রিজের মাধ্যমে। তো ওখানেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে আমাদের শিয়ালদা যাওয়ার ট্রেন। আচ্ছা, দুই নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ট্রেনটার বোর্ড টেস্টিং বা লাইট টেস্টিং চলছে বা চেকিং চলছে। এই ট্রেনটাই কিন্তু যাবে হচ্ছে কৃষ্ণনগর থেকে শিয়ালদা, অর্থাৎ down Krishnanagar city Sealdah local, যেটা চারটে বেজে কুড়ি মিনিটে। সেই সাথে বলে রাখি, এই ট্রেনটাই কিন্তু কৃষ্ণনগর থেকে শিয়ালদা যাওয়া দিনের প্রথম লোকাল ট্রেন বা ফার্স্ট ট্রেন। আমরা কিন্তু উঠে পড়েছি ট্রেনে, আর ট্রেন ছাড়তে বেশি দেরি নেই, আর ছ মিনিট মতো বাকি আছে ট্রেন ছাড়তে। তো বসার জায়গাও পেয়ে গেছে, আর সেই সাথে ট্রেনও রয়েছে ফাঁকা।
একেবারে ঘড়ির কাঁটায় ভোর চারটে কুড়ি নির্ধারিত সময় কৃষ্ণনগর স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে যাত্রা শুরু করলো আজকে আমাদের শিয়ালদা যাওয়ার train, down Krishnanagar city Sealdah local. জয় মা দুর্গার নাম নিয়ে শুরু করলাম আমরা যাত্রা। আর পরবর্তী স্টপেজ জালালখালি হল্ট। কৃষ্ণনগর থেকে জালালখালি যেতে সময় লাগবে মাত্র তিন মিনিট। ট্রেন আমাদের এই মুহূর্তে এসে পৌঁছে গেল নদিয়ার জালালখালি। পরবর্তী স্টপেজ বাদকুল্লা। জালালখালি থেকে বাদকুল্লা যেতে সময় লাগবে মাত্র ছ মিনিট। ট্রেন এই মুহূর্তে পৌঁছালো নদিয়ার বাদকুল্লা। পরবর্তী স্টপেজ তাহেরপুর। বাদকুল্লা থেকে তাহেরপুর যেতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো নদিয়া তাহেরপুর। পরবর্তী স্টপেজ বীরনগর। তাহেরপুর থেকে বীরনগর যেতে সময় লাগবে মাত্র চার মিনিট। ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো নদিয়ার বীরনগর। পরবর্তী স্টপেজ কালীনারায়ণপুর জংশন। বীরনগর থেকে কালীনারায়ণপুর যেতে এই ট্রেনের সময় লাগবে মাত্র চার মিনিট। ট্রেন আমাদের এই মুহূর্তে এসে পৌঁছালো নদিয়ার কালীনারায়ণপুর। আর পরবর্তী স্টপেজ রানাঘাট জংশন। কালীনারায়ণপুর থেকে রানাঘাট যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে পনেরো মিনিট। আর সেই সাথে কালীনারায়ণপুর যেহেতু জংশন স্টেশন, তাই কালীনারায়ণপুর থেকে কিন্তু কৃষ্ণনগর এবং শান্তিপুর যাওয়ার লাইন দুটো এক হয়ে সোজা চলে যায় রানাঘাট জংশনের দিকে। ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছে গেল নদিয়ার রানাঘাট। পরবর্তী স্টপেজ পায়রাডাঙ্গা। রানাঘাট থেকে পায়রাডাঙ্গা যেতে সময় লাগবে পাঁচ মিনিট। আর সেই সাথে রানাঘাট জংশন স্টেশন, তাই রানাঘাট থেকে কিন্তু কৃষ্ণনগর, গেদে এবং বনগাঁ, সেই সাথে শিয়ালদা যাওয়ার লাইনও কিন্তু এক হয় এবং আলাদা হয়ে যায়। ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছে গেল নদিয়ার পায়রাডাঙ্গা। পরবর্তী স্টপেজ চাকদা। পায়রাডাঙ্গা থেকে চাকদা যেতে এই ট্রেনের সময় লাগবে পাঁচ মিনিট। ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো নদিয়ার চাকদা। পরবর্তী স্টপেজ পালপাড়া। চাকদা থেকে পালপাড়া যেতে এই ট্রেনের সময় লাগবে মাত্র তিন মিনিট।
ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো নদিয়ার পালপাড়ায়। পরবর্তী স্টপেজ শিমুরালী। পালপাড়া থেকে শিমুরালী যেতে এই ট্রেনের সময় লাগবে তিন মিনিট। ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো নদিয়ার শিমুরালী। পরবর্তী স্টপেজ মদনপুর। শিমুরালী থেকে মদনপুর যেতে এই ট্রেনের সময় লাগবে চার মিনিট। আর সেই সাথে আমরা বাইরে দেখতে পাচ্ছি আকাশ কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, অর্থাৎ যত এগোচ্ছি সময়ও তত এগোচ্ছে, আকাশও পরিষ্কার হয়ে আলোর মুখ দেখা দিচ্ছে। আর এখন ঘড়ির কাঁটায় হচ্ছে ভোর পাঁচটা কুড়ি। ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো নদিয়ার মদনপুর। পরবর্তী স্টপেজ কল্যাণী। মদনপুর থেকে কল্যাণী যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে পাঁচ মিনিট। ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছে গেল নদিয়ার কল্যাণী। পরবর্তী স্টপেজ উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়া। কল্যাণী থেকে কাঁচরাপাড়া যেতে সময় লাগবে এই ট্রেনের মাত্র তিন মিনিট। আর সেই সাথে কল্যাণী থেকেও কিন্তু কল্যাণী সীমান্ত যাওয়ার লাইন আলাদা হয়ে যায়। আর কল্যাণী স্টেশনকে কিন্তু আমরা নদিয়া জেলার শেষ স্টেশন হিসেবে পাচ্ছি। এরপরে আমরা প্রবেশ করব উত্তর চব্বিশ পরগনা জেলায়। আর উত্তর চব্বিশ পরগনা জেলায় প্রবেশ করার পর তার প্রথম স্টেশন আসবেই কিন্তু কাঁচরাপাড়া। আর সেই সাথে আকাশও দেখছি পরিষ্কার হয়ে গেছে, আর লাগছে একটু হালকা হালকা ঠান্ডা। আবার জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি কুয়াশা রয়েছে, হালকা শিশির ভেজা যে কুয়াশা, সেই রকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে আছে। এটাই গ্রাম বাংলার চিত্র ভোর সকালে। এই জায়গাটা হচ্ছে নদিয়া উত্তর চব্বিশ পরগনা জেলার সীমানা। ট্রেন এই মুহূর্তে পৌঁছালো উত্তর চব্বিশ পরগনা জেলার প্রথম স্টেশন কাঁচরাপাড়া। পরবর্তী স্টপেজ হালিশহর। কাঁচরাপাড়া থেকে হালিশহর যেতে এই ট্রেনের সময় লাগবে মাত্র তিন মিনিট। ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো উত্তর চব্বিশ পরগনা হালিশহর। পরবর্তী স্টপেজ নৈহাটি জংশন। হালিশহর থেকে নৈহাটি যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে তেরো মিনিট। ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি। পরবর্তী স্টপেজ কাকিনাড়া। নৈহাটি থেকে কাকিনাড়া যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে মাত্র চার মিনিট। আর সেই সাথে নৈহাটি যেহেতু জাংশন স্টেশন, তাই এখান থেকে কিন্তু রানাঘাট এবং ব্যান্ডেল যাওয়ার লাইন এক হয়ে সোজা চলে যায় শিয়ালদার দিকে।
ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো উত্তর চব্বিশ পরগনার কাকিনাড়া। পরবর্তী স্টপেজ শ্যামনগর। কাকিনাড়া থেকে শ্যামনগর যেতে এই ট্রেনের সময় লাগবে পাঁচ মিনিট। আর সেই সাথে এই ট্রেন কাকিনাড়া থেকে ছেড়ে জগৎদল স্কিপ করে একেবারে ডাইরেক্ট দাঁড়াবে শ্যামনগর। ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো উত্তর চব্বিশ পরগনার শ্যামনগর। পরবর্তী স্টপেজ ইছাপুর। শ্যামনগর থেকে ইছাপুর যেতে এই ট্রেনের সময় লাগবে মাত্র চার মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো উত্তর চব্বিশ পরগনার ইছাপুর। পরবর্তী স্টপেজ পলতা। ইছাপুর থেকে পলতা যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে মাত্র তিন মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো উত্তর চব্বিশ পরগনার পলতা। পরবর্তী স্টপেজ ব্যারাকপুর। পলতা থেকে ব্যারাকপুর যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে চার মিনিট। ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে। পরবর্তী স্টপ টিটাগড়। ব্যারাকপুর থেকে টিটাগড় যেতে এই ট্রেনের সময় লাগবে মাত্র তিন মিনিট। আর আমরা সবাই জানি যে দাদা বৌদির বিরিয়ানির শহর ব্যারাকপুর হিসেবেই পরিচিত। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো উত্তর চব্বিশ পরগনার টিটাগড়। পরবর্তী স্টপেজ খড়দা। টিটাগড় থেকে খড়দা যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে চার মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো উত্তর চব্বিশ পরগনার খড়দা। পরবর্তী স্টপেজ সোদপুর। খড়দা থেকে সোদপুর যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে চার মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো উত্তর চব্বিশ পরগনার সোদপুর। পরবর্তী স্টপেজ আগরপাড়া। সোদপুর থেকে আগরপাড়া যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে তিন মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়া। পরবর্তী স্টপেজ কলকাতা জেলার দমদম। আর বেলঘরিয়াই উত্তর চব্বিশ পরগনা জেলার শেষ রেলওয়ে স্টেশন। এরপরে আমরা প্রবেশ করে যাব তিলোত্তমা শহর কলকাতা জেলায়। আর কলকাতা জেলার প্রথম স্টেশনই আসবে দমদম। আর বেলঘরিয়া থেকে দমদম যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে সাত মিনিট। আর মাঝে আগরপাড়া ছিল, তো আগরপাড়াটা ভেবেছিলাম দেখাবো, তো ফোনের টেকনিক্যাল কারণের জন্য কিন্তু তোমাদেরকে আগরপাড়া বলেও আগরপাড়া স্টেশন কভার আপ করে দেখাতে পারিনি, এর জন্য খুবই দুঃখিত।
তো যাই হোক, আগরপাড়ার পরের স্টপেজ হচ্ছে বেলঘরিয়া, সেটাকে কিন্তু আমি তোমাদের কাছে পুরোটা ডিটেলে শেয়ার করে দিলাম। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো কলকাতার দমদম, পরবর্তী স্টপেজ বিধাননগর। দমদম থেকে বিধাননগর যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে মাত্র তিন মিনিট। আর সেই সাথে দমদম হচ্ছে জাংশন স্টেশন, তাই দমদম থেকে কিন্তু বারাসাত এবং নৈহাটি যাওয়ার লাইন আলাদা হয়, এবং সেই সাথে শিয়ালদা এবং কলকাতা স্টেশন যাওয়ার লাইনও কিন্তু আলাদা হয়ে যায়। আর দমদম ঢুকে গেছি মানে কিন্তু আমাদের শিয়ালদা আসার গন্তব্য ক্রমশ কমে এসছে, আর আমরা কাছাকাছি চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা পৌঁছে যাব শিয়ালদা। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো কলকাতার বিধাননগর রোড, পরবর্তী স্টপেজ এবং এই ট্রেনের প্রান্তিক স্টেশন শিয়ালদা। আর সেখানেই শেষ করব আমাদের প্রথম ধাপের ট্রেন সফর। আর বিধাননগর থেকে শিয়ালদা যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে ষোলো মিনিট। ঘড়ির কাঁটা এখন সকাল ছটা উনষাট, প্রায় সাতটা। আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় তেরো মিনিট লেটে শিয়ালদা স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে ঢুকেছে। আর এই মুহূর্তে শেষ হলো আমাদের প্রথম ধাপের একশো কিলোমিটারের ট্রেন সফর কৃষ্ণনগর থেকে শিয়ালদা। আর আমাদের পরবর্তী ধাপে এবার ট্রেন জার্নি শুরু হবে শিয়ালদা থেকে ক্যানিং। অর্থাৎ এই শিয়ালদায় নেমেই কিন্তু আমাদেরকে এখানে করতে হবে ট্রেন ইন্টারচেঞ্জ। অর্থাৎ আমরা এখন এই মুহূর্তে রয়েছি শিয়ালদা স্টেশনের মেন সেকশনের প্ল্যাটফর্মের দিকে, আর আমাদেরকে ট্রান্সফার হতে হবে শিয়ালদা স্টেশনের সাউথ সেকশনের প্ল্যাটফর্মের দিকে, যেদিকে ক্যানিং এবং দক্ষিণগামী যে সমস্ত ট্রেনগুলো রয়েছে সেগুলো কিন্তু ওই দিক থেকেই ছাড়ে। তো এখন আমরা এগিয়ে যাব শিয়ালদা সাউথ সেকশনের প্ল্যাটফর্মের দিকে। আর শিয়ালদা সাউথ সেকশনের প্ল্যাটফর্ম শুরু হয় পনেরো নম্বর থেকে শেষ হয় একুশ নম্বর পর্যন্ত। আর আমরা অনেক সকাল সকাল বা অনেক ভোর থাকতে রওনা দিয়েছি সেই কৃষ্ণনগর থেকে, আর সেই জন্য পেটে পড়েনি কোনো দানা পানি। তাই শিয়ালদার মেন সেকশনের প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা আরেকটা প্ল্যাটফর্মের দিকে একটু ফাঁকা স্পেস পেয়েছি, তাই এখানে একটু করে নেবো হচ্ছে সকালবেলার একটু প্রাতরাশ বা ব্রেকফাস্ট। এই রয়েছে আমার হাতে বিস্কুট, সেটা এটা খেয়ে নিই। আর অনেক সকাল সাতটাতেই চলে এসেছি। এখন এই মুহূর্তে শিয়ালদা থেকে ক্যানিং যাওয়ার কোনো ট্রেন নেই, রয়েছে সাড়ে সাতটার দিকে, দেখা যাক ট্রেন কখন দেয়। তো মাঝে যখন ফাঁকা সময়টা আছে তাই একটু খাওয়া দাওয়াটা করে নিই। আর আর প্রচণ্ড খিদে পেয়েছে, তো না খেলেও নয়, আমি বিস্কুট খেয়েই নিই। আর আমার কাছে এরকম ব্রিটানিয়ার রয়েছে ডাইজেস্টিভ বিস্কুট, এটা কিন্তু পেটের হজম শক্তিটাকে অনেকটাই ঠিকঠাক রাখে।
ঘড়ির কাঁটায় এখন সকাল সাতটা তিরিশ। আমরা ডিসপ্লে বোর্ডে দেখলাম যে এই মুহূর্তে দিয়ে দিয়েছে শিয়ালদা থেকে ক্যানিং যাওয়ার ট্রেন, অর্থাৎ sealdah canning local, যেটা সতেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, আর যেটা ছাড়বে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে এগিয়ে যাচ্ছি সতেরো নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ শিয়ালদা সাউথ সেকশনের প্রত্যেকটা ট্রেনেই কিন্তু খুব ভিড় হয়, আর সেই সাথে কিন্তু আমরা পাবো না বসার জায়গা। আর এই হচ্ছে আজকে আমাদের ক্যানিং লোকাল। তো উঠে পড়েছি আমরা শিয়ালদা ক্যানিং লোকালে, আর বসার জায়গাও পেয়ে গেছি। আর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মতো কিন্তু sundarban tour পার্টি কিন্তু প্রচুর যাচ্ছে, সবার হাতে দেখছি ব্যাগ লাগেজ রয়েছে। আমি তখনই ভেবেছি ট্রেনে হয়তো মারাত্মক ভিড় হবে, তাড়াতাড়ি করে দৌড়ালাম, মিডলের দিকে জায়গা পেলাম, ব্যাগ নিয়ে ঝপাঝপ বসে পড়েছি জানলার ধারে। তাহলে পরবর্তী আমাদের এই যে ট্রেন সফর শুরু হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটারে, যেটা শিয়ালদা থেকে ক্যানিং পর্যন্ত, সেটাও কিন্তু আমি তোমাদেরকে ভালো করে কভার আপ করে দেখাতে পারবো। তো চলো তাহলে শুরু হোক আমাদের আজকে এই পরবর্তী ট্রেন সফর শিয়ালদা থেকে ক্যানিংয়ের পথে। আর শিয়ালদা সাউথ সেকশন থেকে কিন্তু শুধু ক্যানিং যাওয়ার ট্রেন ছাড়ে একদমই তা নয়, ক্যানিংয়ের সাথে সাথে ছাড়ে সোনারপুর, বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, বজবজ এবং সেই সাথে মগরাহাট যাওয়ার ট্রেন। আর ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই ছাড়বে, আর হাতে মাত্র রয়েছে পাঁচ মিনিট। তো ট্রেন ছাড়ুক, দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে। আচ্ছা, ঘড়ির কাঁটায় এখন সকাল সাতটা বিয়াল্লিশ, একেবারে নির্ধারিত সময় শিয়ালদা স্টেশনে সতেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো ডাউন sealdah canning local. আর সেই সাথে শুরু হলো আমাদের পরবর্তী অর্থাৎ দ্বিতীয় ধাপের ট্রেন সফর শিয়ালদা থেকে ক্যানিংয়ের পথে। আর আমাদের ট্রেন এই মুহূর্তে শিয়ালদা থেকে ছাড়লো, ছেড়ে দাঁড়াবে তার পরবর্তী স্টপ পার্ক সার্কাস। শিয়ালদা থেকে পার্ক সার্কাস যেতে সময় লাগবে মাত্র তিন মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছলো শিয়ালদহের পরবর্তী স্টপেজ পার্ক সার্কাস, পরবর্তী স্টপেজ বালিগঞ্জ। পার্ক সার্কাস থেকে বালিগঞ্জ যেতে এই ট্রেনের সময় লাগবে মাত্র পাঁচ মিনিট।
হ্যাঁ, ফোনপে পাঠিয়ে দিচ্ছি, ফোনপে নাম্বার।
আর সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনের ভিড় কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই কম রয়েছে।
কোনো কিছু অসুবিধা, কোনো কিছু অসুবিধা হবে না, অসুবিধা হবে না, রাখো রাখো, নামবো, ট্রেন আসছে।
আমরা ভেবেছিলাম যে অনেকটাই ভিড় হবে, কিন্তু ট্রেন মোটামুটি ফাঁকা, এখনও বসার জায়গা রয়েছে। আর সামনে ঢুকছে বালিগঞ্জ, দেখা যাক বালিগঞ্জে গিয়ে কতটা ভিড় বাড়ে নাকি এরকমই ভিড়টা থাকবে বা এরকমই কন্ডিশনটা থাকবে বা ভিড় থাকবে।
ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো বালিগঞ্জ। পরবর্তী স্টপেজ ঢাকুরিয়া। বালিগঞ্জ থেকে ঢাকুরিয়া যেতে এই ট্রেনের সময় লাগবে মাত্র দু মিনিট। আর সেই সাথে বালিগঞ্জ যেহেতু জাংশন স্টেশন, তাই বালিগঞ্জ থেকেও কিন্তু পার্ক সার্কাস, শিয়ালদা এবং সেই সাথে সোনারপুর এবং বজবজ যাওয়ার লাইন কিন্তু আলাদা হচ্ছে। আর সেই সাথে ভেবেছিলাম যে বালিগঞ্জ থেকে হয়তো ভিড়টা ট্রেনের বাড়তে পারে, এখনো পর্যন্ত কিন্তু আমাদের কম্পার্টমেন্টে দেখছি পর্যাপ্ত পরিমাণে সিট ফাঁকা পড়ে রয়েছে বসার জন্য। এখনো পর্যন্ত সেই ভিড়টা হয়নি। যত এগোবে তত বুঝতে পারবো যে ভিড় কতটা হচ্ছে। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো ঢাকুরিয়া। পরবর্তী স্টপেজ যাদবপুর। ঢাকুরিয়া থেকে যাদবপুর যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে মাত্র তিন মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো দক্ষিণ কলকাতার যাদবপুর। পরবর্তী স্টপেজ বাঘাযতীন। যাদবপুর থেকে বাঘাযতীন যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে দু মিনিট। আর সেই সাথে এখনও কিন্তু আমরা কলকাতার দক্ষিণ অংশের ওপর দিয়ে কিন্তু এখনো চলছে। নিউ গড়িয়াই হচ্ছে কলকাতা তথা দক্ষিণ কলকাতার কিন্তু শেষ স্টেশন, আর তারপরে পড়ে যাবে গড়িয়া, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে। আর আমরা ট্রেন থেকে কিনে নিলাম লেবু চা, পাঁচ টাকা নিল। কারণ সারাদিন ধরে কিন্তু আমাদের পেটে খাবার পড়েনি। সেই শিয়ালদায় তোমরা দেখলে যে খেলাম বিস্কুট, এই ডাইজেস্টিভ বিস্কুট শরীরকে ঠিক রাখার জন্যই ওটা খাই, আর ওটা সত্যি পেটের পক্ষে খুবই ভালো। তো ওই জন্য একটু কিনলাম লেবু চা। সকালে চা না খেলে কিন্তু ভালো লাগে না। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো দক্ষিণ কলকাতার বাঘাযতীন। পরবর্তী স্টপেজ নিউ গড়িয়া। বাঘাযতীন থেকে নিউ গড়িয়া যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে মাত্র তিন মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো দক্ষিণ কলকাতার এবং কলকাতা জেলার শেষ রেল স্টেশন নিউ গড়িয়া। পরবর্তী স্টপেজ দক্ষিণ চব্বিশ পরগনার গড়িয়া। নিউ গড়িয়া থেকে গড়িয়া যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে মাত্র দু মিনিট। আর সেই সাথে নিউ গড়িয়া এমন একটা স্টেশন যেখানে তোমরা ট্রেনের সাথে সাথে কিন্তু পেয়ে যাবে দুটো রুটের মেট্রো সার্ভিস, একটা হচ্ছে ব্লু লাইন মেট্রো আর একটা orange line metro. Blue line metro যেটা নিউ গড়িয়া অর্থাৎ কবি সুভাষ থেকে দমদম হয়ে চলে যায় দক্ষিণেশ্বর, আর অরেঞ্জ লাইন মেট্রো সার্ভিস হচ্ছে যেটা সদ্য চালু হয়েছে এক বছর মতো হলো, নিউ গড়িয়া থেকে সরাসরি চলে যায় রুবি। এটা আগামী দিন এয়ারপোর্ট পর্যন্ত কিন্তু যাওয়ার পরিকল্পনা রয়েছে ইন্ডিয়ান রেলওয়ে তরফে। আর নিউ গড়িয়াতেই কিন্তু কলকাতা জেলা শেষ। এরপরে আমরা বাকিটা পুরো কভার করবো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপর দিয়ে। আর দক্ষিণ চব্বিশ পরগনা জেলারই কিন্তু প্রথম স্টেশন আসতে চলেছে গড়িয়া।
ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো দক্ষিণ চব্বিশ পরগনার প্রথম রেল স্টেশন গড়িয়া। পরবর্তী স্টপেজ সোনারপুর জংশন। নিউ গড়িয়া আর সোনারপুরের মাঝে আমাদের ট্রেন স্কিপ করছে একটা স্টেশন, যেটা নরেন্দ্রপুর। আর নিউ গড়িয়া থেকে সোনারপুর যেতে আমাদের এই ট্রেন সময় নেবে দশ মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর। পরবর্তী স্টপেজ বিদ্যাধরপুর। সোনারপুর থেকে বিদ্যাধরপুর যেতে আমাদের এই ট্রেন সময় নেবে ছয় মিনিট। আর সেই সাথে সোনারপুর কিন্তু জাংশন স্টেশন, তাই সোনারপুর থেকে কিন্তু ক্যানিং এবং বারুইপুর যাওয়ার লাইন কিন্তু আলাদা হয়ে যায়। দাদা কিছু সাহায্য করবেন দাদা? আর ট্রেন যতই এগিয়ে চলেছে ক্যানিংয়ের দিকে, ভিড় কিন্তু ততই বেড়েছে। সোনারপুর কিছুক্ষণ আগে ঢুকলো, সোনারপুর থেকে কিন্তু ট্রেনটা ভালো মতো ভিড় হয়ে গেল। কারণ ট্রেন যতটা ফাঁকা ছিল এতটা কিন্তু ফাঁকা এখন আর নেই। প্রত্যেকটা সিট প্যাকড আপ, আর ইভেন প্রতিটা প্যাসেঞ্জার কিন্তু স্ট্যান্ডিং। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো বিদ্যাধরপুর। পরবর্তী স্টপেজ কালিকাপুর। বিদ্যাধরপুর থেকে কালিকাপুর যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে মাত্র তিন মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো কালিকাপুর। পরবর্তী স্টপেজ ঘুটিয়ারি শরীফ। কালিকাপুর থেকে ঘুটিয়ারি শরীফ যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে চার মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো চম্পাহাটি। পরবর্তী স্টপেজ পিয়ালি। চম্পাহাটি থেকে পিয়ালি যেতে আমাদের এই ট্রেনের সময় লাগবে তিন মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো দক্ষিণ চব্বিশ পরগনার পিয়ালি। পরবর্তী স্টপেজ গৌড়দহ হল্ট। পিয়ালি থেকে গৌড়দহ যেতে আমাদের এই ট্রেন সময় নেবে দুই মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো দক্ষিণ চব্বিশ পরগনার গৌড়দহ হল্ট। পরবর্তী স্টপেজ ঘুটিয়ারি শরীফ। গৌড়দহ আর ঘুটিয়ারি শরীফের মাঝে আমাদের এই ট্রেন সময় নেবে মাত্র চার মিনিট।
ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো দক্ষিণ চব্বিশ পরগনার ঘুটিয়ারি শরীফ। পরবর্তী স্টপেজ বেতবেরিয়া ঘোলা। ঘুটিয়ারি শরীফ থেকে বেতবেরিয়া ঘোলা যেতে আমাদের এই ট্রেন সময় নেবে চার মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো দক্ষিণ চব্বিশ পরগনার বেতবেরিয়া ঘোলা। পরবর্তী স্টপেজ তালদি। বেতবেরিয়া ঘোলা থেকে তালদি যেতে আমাদের এই ট্রেন সময় নেবে পাঁচ মিনিট। ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো দক্ষিণ চব্বিশ পরগনার তালদি। পরবর্তী স্টপেজ এবং আমাদের ডেস্টিনেশন এবং এই ট্রেনের প্রান্তিক স্টেশন ক্যানিং। তালদি থেকে ক্যানিং যেতে আমাদের ট্রেন স্কিপ করছে মাঝের একটি স্টেশন যেটির নাম মাতলা হল্ট। আর সেই সাথে তালদি থেকে ক্যানিং যেতে আমাদের এই ট্রেন সময় নেবে তেরো মিনিট।
আর একটু আস্তে আস্তে খাত ফাতগুলো আস্তে আস্তে নেবে, হ্যাঁ।
ঘড়ির কাঁটায় এখন সকাল নটা চার। আমাদের ট্রেন এখন এই মুহূর্তে এসে পৌঁছালো আমাদের দ্বিতীয় পর্বের যাত্রাপথের গন্তব্য স্টেশন এবং সেই সাথে এই ট্রেনের প্রান্তিক স্টেশন ক্যানিং। ক্যানিংয়ে আমাদের ট্রেনে পৌঁছানোর টাইম ছিল সকাল আটটা বেজে ছাপ্পান্ন মিনিটে, কিন্তু আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় আট মিনিট দেরিতে ক্যানিং স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। আর সেই সাথে শেষ হলো আমাদের দ্বিতীয় ধাপের শিয়ালদা থেকে ক্যানিং পর্যন্ত ট্রেন সফর। আর সেই সাথে শেষ হলো আমাদের গোটা ট্রেন সফর, যেটা কৃষ্ণনগর থেকে ভায়া শিয়ালদা হয়ে ক্যানিং পর্যন্ত। আর ভোর চারটে কুড়ি থেকে আপ টু সকাল নটা পাঁচ পর্যন্ত প্রায় এই দীর্ঘ সময় দীর্ঘ সফর চললো। আর শরীরের মধ্যে এখন মনে হচ্ছে যেন শুধু চলছে ট্রেন, ট্রেন আর ট্রেন, কারণ এতটাই লম্বা রুটে ট্রেন সফর আজকে আমরা করেছি। তো যাই হোক, আর সুন্দরবন সিরিজের আমাদের কিন্তু প্রথম পর্বের এই ট্রেন সফর দিয়ে আজকের এই ভিডিও শেষ করলাম। এর পরবর্তী ভিডিও শুরু হবে এই ক্যানিং স্টেশন থেকে এবং সুন্দরবনের আসল পর্ব অর্থাৎ সুন্দরবন এখান থেকে যে আমরা ঘোরা যে স্টার্ট করব, কিভাবে ঘুরছি, কাদের সাথে যাচ্ছি, সেই সমস্ত অভিজ্ঞতা এবং নানা তথ্য সব কিছুই কিন্তু আমি তুলে ধরবো তোমাদের কাছে। তবে আজকের এই পর্বের নয়, আজকের এই ট্রেন সফরের প্রথম পর্বে শেষ করছি এই ভিডিও। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো ভিডিওকে অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করো যাতে তারা ভিডিও থেকে কিছু ইনফরমেশন নিতে পারে। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেটা চ্যানেলের পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু তোমরা ক্লিক করে রাখবে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। আজকের এই সুন্দরবন সিরিজের প্রথম পর্বের ভিডিও এখানের মধ্যেই শেষ করছি এই ক্যানিং স্টেশনে। এখনও আমাদের সফর শেষ হয়নি, কারণ সুন্দরবনের সফর এখনও বাকি আছে। যতক্ষণ না পর্যন্ত আমরা ক্যানিং থেকে সুন্দরবনের যে কোর এরিয়া, অর্থাৎ যেখান থেকে মূল সুন্দরবন ঘোরা স্টার্ট হয় সেটা হলো সোনাখালী। সেই সোনাখালী পর্যন্ত না গেলে কিন্তু আমাদের সফর শেষ হবে, কিন্তু ট্রেন সফর শেষ আর প্রথম পর্বে ভিডিও শেষ। যাই হোক, ভিডিও এখানের মধ্যে শেষ করছি। আর সুন্দরবন কাদের সাথে ঘুরছি নাকি আমি একা ঘুরছি সে সব কিছু ইনফরমেশান এখানে দেবো না, থাকছে সব কিছু পরের পর্বে। তো ভিডিও এখানের মধ্যে শেষ, সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট অর্থাৎ দ্বিতীয় ধাপের পর্বে ক্যানিং স্টেশন থেকে সুন্দরবন যে ঘোরা স্টার্ট হলো সেই কাহিনী। সকলকে টাটা, দেখা হচ্ছে পরের পর্বে।